আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, এই সম্পর্কে মানুষে আমাদেরকে জিজ্ঞাসা করে যে জুমার নামাজ কয় রাকাত। হাদিস অনুযায়ী আজকে আলোচনা করব যে জুমার নামাজ কয় রাকাত বা জুমার নামাজ কোন জায়গায় সুন্নত মুআক্কাদা, কোন জায়গায় সুন্নতে গায়র মুআক্কাদা, এই সম্পর্কে আলোচনা করব। জুমার নামাজের আগে যে আমরা 4 রাকাত পড়ি বা 2 রাকাত পড়ি, দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজি নামাজ বাড়িত পড়তেন, জুমার নামাজের আগে সুন্নত তে 2 রাকাত করে পড়তেন, হাদিস শরীফের মধ্যে আসছে। আর দুজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আসিয়া পড়তেন তে 4 রাকাত করে পড়তেন। তাহলে জুমার নামাজের আগে 4 রাকাত করে পড়তে পারেন, 2 রাকাত 2 রাকাত করে আরো বহুত পড়তে পারেন, তাহিয়াতুল ওযু, তাহিয়াতুল মসজিদ আপনি পড়তে পারেন, সেখানে কোনো নির্ধারিত নাই। কিন্তু জুমার নামাজ আদায় করার পরে 4 রাকাত সুন্নতে মুআক্কাদা। সহিহ মুসলিম হাদিস নম্বর 882-র মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইছেন, ইযা সাল্লা আহাদুকুমুল জুমআ ফালইউসাল্লি বা'দাহা আরবাআন ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ইযা সাল্লাইতুম বা'দাল জুমআ ফাসাল্লু আরবাআন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইছেন, জুমার নামাজ আদায় করার পরে তোমরা 4 রাকাত করে সুন্নত পড়বা, এই জন্য এটা সুন্নত মুআক্কাদা। তারপরে আপনি 2 রাকাত 2 রাকাত করে নফল পড়তে পারেন, কোনো সমস্যা নাই। প্রিয় দর্শক, প্রায় সময় মানুষের জুমার নামাজের 1 রাকাত পায় না, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ মাসআলা। তাহলে কি করবে? আর কোনো সময় এরকমও হয়ে থাকে যে জুমার নামাজে পায় না, সে যাওয়ার সাথে সাথে ইমাম সাহেব সালাম ফিরিয়ে নিয়েছে, এ জুমার নামাজ পড়বে না তার শরীয়তে বিকল্প আর কোনো রাস্তা আছে? প্রিয় দর্শক মণ্ডলী, দুজি সে জুমার নামাজের 1 রাকাত পায় নাই, তাহলে ইমাম সাহেবের সাথে 1 রাকাত শামিল হওয়ার পরে যখন ইমাম সাহেব সালাম ফিরাইবে তখন সে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ায় যাবে। আর দ্বিতীয় রাকাতের মধ্যে দাঁড়ানোর পরে সে আবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়িয়া সে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলায় হেরে রাকাতগুলা পুরা করিয়া নিবে। আর দুজি টোটালি রাকাতে পান নাই, মানে সালাম ফিরাইয়া নিয়েছে, দুনো রাকাত জুমার পুরা হয়েছে, তাহলে আপনি জুমার নামাজ হবে না, আপনি 4 রাকাত জোহরের নামাজ পড়া লাগবে, আপনার উপরে 4 রাকাত জোহরের নামাজ ফরজ হয়ে থাকবে। আশা করছি সবাই বুঝতে পারছেন। প্রিয় দর্শক মণ্ডলী, যদি বুঝো না আসে বা কিবা প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সের মধ্যে আমাকে জানাইবেন। আর মুফতি আব্দুল্লাহ অফিসিয়ালকে সাবস্ক্রাইব করবেন যে এরকম গুরুত্বপূর্ণ নতুন নতুন মাসলা মাসাইল বানানোর জন্য বা মাসলা মাসাইল পেশ করার জন্য প্রিয় দর্শকের কাছে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সহি বুঝ দান করুক, হাদিস ও কোরআন ও সুন্নাহ মোতাবেক আমাদেরকে চলার তৌফিক দেউক।